আলামিন ভাই, ঘটনা কি সবাই ব্ল্যাক ড্রেস কে?
জি ভাইয়া, আজকে আমরা ব্ল্যাক ডায়মন্ড খেলেছি।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড তে সবাই কিন্তু ব্ল্যাক, কিন্তু একজন কিন্তু ব্যতিক্রম, সে হচ্ছে monir
না,
ও কি কি
ভাই।
এরা বিলাক আছে,
আমি আমি বলি না না আমরা রিয়া এখানে
কি?
এরা বিলাক আছে
কথা আছে, এখানে কথা আছে।
ও, এরা ব্ল্যাক আছে। হ্যাঁ, কি মনে হচ্ছে?
ও কি মনে হচ্ছে? না আপনি না আপনি বলেন জোর কি কালার?
ওর হচ্ছে মানে কি বলবো, গুইসাপের কালার।
গুইসাপ। ও নিজেই তো গুইসাপ, এই জন্য তো গুইসাপ।
হ্যাঁ,
আমরা বারবার বলেছি ব্ল্যাক ডায়মন্ড
ভাই ওর কালা আছে
না, কালা
হও।
ভাই, ওর গার মধ্যেই কালা আছে,
আছে ভালো।
ও ও
কিন্তু ধ্যার বুঝছে না তাই।
কেমন করে মাথা
তাই তো হচ্ছে
কোথাল প্যান্ট
কালার
monir ভাই, monir ভাই আপনার হইলো হচ্ছে এরকম ব্যতিক্রম সাজার কারণ কি?
মানে জামা কাপড়ের মধ্যে আছে।
মজু কালা
ও কালার সে কালার নাইলা
ব্যতিক্রম সাজা আসলে আজকে
হ্যাঁ হ্যাঁ,
নীল কালার।
একটু ব্যতিক্রম সেজেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সুন্দরই লাগতেছে।
হ্যাঁ।
তো যাই হোক,
সুন্দর লাগে, লম্বা মানুষ সুন্দর লাগে নাকি?
আচ্ছা, হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু একটু ব্যতিক্রম মজা।
হ্যাঁ
সেই ব্যতিক্রম মজাটা হচ্ছে কিন্তু আজ জোড়ায় জোড়ায় দেখছেন সবাই দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো আমরা প্রত্যেকবার একটা জুটি করে ডাকবো, ঠিক আছে?
জি
তো ডাকবো, সেই জুটি অবশ্যই তার রোমান্টিক ভাবটা প্রকাশ করতে হবে, ঠিক আছে? এবং তাদের অভিনয়ের সাথে গান হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো কোন জুটি আগে আসার জন্য আগ্রহ প্রকাশ করবে? প্রথমবার সুযোগ,
ওরা ওরা ওরা
সামনে
প্রথমবার সুযোগ,
প্রথম থেকেই যাবে,
যাই এমনি
প্রথমবার সুযোগ কে যাবে তাহলে প্রথম?
আমরাই
প্রথম থেকেই যাবে,
ওরাই প্রথম থেকে
আচ্ছা,
ওই পাশ থেকেই যাবে।
যাবে, তারপর আমরা
প্রথমবার যা সুযোগ পাচ্ছে শোভা biplob জুটি, চলে আসো সামনে।
অভিনয় দেওয়া লাগবে না,
হ্যাঁ,
আমরা তো ওদের মতো ভয় পাই না যে।
মনের কথা কই। হ্যাঁ, তোমার বাবা আমাকে প্রশ্ন করছিল,
কি প্রশ্ন করেছিল?
তোমার বাবা আমাকে দায়ী করছে তুমি দশ লাখ টাকা নিবে না আমার মেয়েকে নিবে?
তুমি কি বলেছিলা?
আমার বন্ধু বান্ধব খুলে গেছে দশ লাখ টাকা লিগা, দশ লাখ টাকা দিলে বড় বড় বিজনেস করা যাবে, তাই না আলামিন?
আর তুমি তাদের কথাই রাজি হয়ে গেল।
না না না, আমি কইলাম সওয়াল কও তো, তোমার আব্বা পরে কইলাম শোনেন, আপনার মেয়েকে আমি একদিক রাহি, আপনার মেয়েকে একদিক রাহি আর পুরো পৃথিবীকে আমি একদিক রাহি, টিহা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সব এক। বাবা রে কথা শুনে আয় বে করিস কেন, এটা বাস্তব কথা, হিংসা করে তো।
আসলে ওরা হিংসা করে, বুঝছো? ওর স্বামী যে ওকে ভালোবাসে না।
তো একদিকে রাখে তোমাকে একদিকে রাখি আমি। তো তোমার আব্বাকে আমি কইছিলাম একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না গো।
শোনে, তোমার কথা শুনে আমার ঘুম ধরে গেছে।
ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না গো।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনো খানে যাব না।
আহা ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। পরে তোমার আব্বা কি হয়েছেন জানো? পরে তোমার আব্বা করেন শোনেন, আপনি টেহা মেহা লিয়ে আপনি কবরে লিয়ে যান গা, কিন্তু আপনার মেয়েকে আমার লাগবে। পরে এমন একটা চোর মারছে,
ব্যথা লাগে না তো তোমার?
এই বেটা কি আর এক বেটা, আমি তাও বলে এক মার খাইছি, অন্যজন হলে তো পাড়া নিচে কইছে, মানে নিচে থুয়ে থুয়ে কইতো।
আচ্ছা তোমাকে আমি হচ্ছে ভালো করে দেবো,
ভালো করে দিবি, যাও যাও যাও, ভালো করে দিও।
ভালো করে কিয়া বাত। দেখো naima,
হ্যাঁ বলো।
আজকে ওই মেয়ে আগামী তিন বছর ধরে আমারে কিন্তু বিয়ে হয়েছে।
হুম
হ্যাঁ, কোলজুরি বছর না বছর ঘুরতি না ঘুরতি আল্লাহ দিলে সোনার টুকরি আড়াইটা ছাওয়ালও দিছে।
হ্যাঁ তাই তো, আড়াই দে না, বলো দুইটা আরো একটা।
না দুইটা আর একটা কেবা করি,
আর হাফ যে ওইটার বয়স কম যে,
বয়স কম না, তুমি এখনো বোঝোনি, তোমার ওই পেটেরটার কথা বলছি আমি।
আমার পেটে তার মানে আর একটা আছে।
হ্যাঁ তুমি নিজেও জানো না।
নিজেই জানো না।
যাই হোক শোনো, আমার তো আব্বা বাড়তে ওই বিদেশ যাওয়ার কথা কথা, আমি তো থাকতে পারবো না নে।
তুমি যাও না, তোমার ছাড়া আমার একটা দিনও কাটে না, তুমি কি বোঝো না?
ওই ওই কথা তো আমার, আমি হলে মাঠে যদি কাজ করবে যাচ্ছি এবার যে
কাটে না,
তাও কাটে না,
তাও আমার খালি তোমার কথাই মনে পড়ে।
আমারও ঠিক এমনই হয়।
খাইতে গেলেও
আমি বাইক বোঝা বেরিয়ে পারতেছি নি, ও আব্বা আমি বিদেশ যাবো না,
আমি বুঝলে খাইতে গেলেও তোমার কথা মনে
আমি তোর আব্বা লরে
তোমার লাতি পুতির মুহির দিকটা হলে তুমি আমাকে বাত রাখো।
পড়ে। শোনো, তোমাকে আমার সব জায়গায় গেলেই মনে পড়ে।
শোনো
আহারে আইলা থেকে নেই।
শোনো, তুমি যে সামনে দাঁত দেখে করো, আমার এইটি খালি বারবার মনে পড়ে।
আরে আমার এখন হাসাইতেছে বুঝছো তোমার কথাটা শুনে।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 আমার বুকের ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রভু, এসো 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 বন্ধু বুকের ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার
দিনেরই বেলা ছিলাম একা, রাত্রির বেলা দিলে দেখা, ঘুমটা দিয়ে থেকো না, ঘুমটা দিয়ে থেকো না।
একটু থাকো সবুর করো, মিলন হবে ধীরে ধীরে, এত পাগল হইও না, এত পাগল হইও না।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
বন্ধ বন্ধ বন্ধ। ফিলিংস
আমি বিদেশ যাবো না।
ঠিক আছে চলো বাড়িতে যাই।
ইন্টারসি। এবার গেল monir এবং রিয়া। রিয়া রিয়া দর্শক ভোটে সেরা নায়িকা।
আজকে আমরা শিখবো কিভাবে শয়তানে লারে।
আমাদের জজ গেছে সামনে।
তোমাদের কোনো রোমান্টিক ভাবই নাই, খালি ঝগড়া করে।
ঝগড়া
যে ঝগড়া এটা দুইজনই।
আমরা ওসব ভাব করি না, আমার মনের ভিতরে ভাবও নাই।
ওই দা তিন নাম্বার।
তুই যে তিন নাম্বার অত তো পছন্দই হয়নি।
তা থাকাও ভালো, কিন্তু বেশি ভাব জমাইনি ভালো ল।
আজ একুশ বছর বিয়ে হয়েছে, হরা মিনসের কোনো সালবালা দিল না বাইজি।
ঠিক, মেয়েটাও যেরকম ছেলেটাও।
তোর কিলো আমি হাত খুলব।
হুম, খায়া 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 খালি তো স্বামীর আর শ্বশুর বাড়ির ভাতগুলো নষ্ট করতেছি।
ম্যাডাম শোনেন, কালকে যে আপনি এই রাস্তা দিয়ে গেলেন, আপনি কি জানেন আপনার শরীরের গন্ধে একটা হাঁস মারা গেছে?
দেখেন আপনার বর কি গুণ।
এই বিয়ে নামার জ্বরের মুখে আবল তাবল কয়, বিয়ে নামার জ্বরের মুখে আবল তাবল কয়, লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, তোমার মাথায় উকুন কুত কুত খেলায়, লুঙ্গি পরছে টাই লাগাইছে বল
আচ্ছা মারো মারো।
বল দাবি আই, আরে
দাবিয়াই, লুঙ্গি পরছে টাই লাগাইছে বল দাবিয়াই, লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, তোমার শরীরের গন্ধে মশা পালায়।
মজা,
বিয়া নামার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়া নামার জ্বরের মুখে আবল তাবল কয়।
আরে বিয়াই আমার, আরে বিয়াই আমার জ্বরের মুখে আবল তাবল, আরে বিয়াই আমার জ্বরের মুখে আবল তাবল।
হবিয়ে চলেন যাই।
কথা আছে।
কথা কি করবেন আপনি?
তুমি আমার নামে এনে দুর্নাম করে রয়েছে।
আপনার নামে তো আমি দুর্নাম করি নাই বিয়েন। কথা হচ্ছে কি, আপনাকে এত সুন্দর করে ম্যাডাম করলাম, আপনি তো বুঝলেন না।
বিয়ে আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বিয়েন কন।
আপনার মতো অত ফালতু না আমি, বুঝছেন?
ও বিয়েন, আপনি তো আমি ফালতুর কথা কই নেই। আপনার শরীরের গন্ধে হাঁস মরছে।
আসসালামু আলাইকুম বিয়াই সব চোখে আসে না ঘুম। আসসালামু আলাইকুম বিয়াই সব চোখে আসে না ঘুম। তোমার ওই চোখের মায়াতে, তোমার ওই মুখের হাসিতে, তোমার ওই চোখের মায়াতে, তোমার ওই মুখের হাসিতে আমি পারি না ভুলতে, তোমার ওই চোখের মায়াতে, ওই আমি পারি না ভুলতে তোমার ওই চোখের মায়াতে। আসসালামু আলাইকুম বিয়াই সব চোখে আসে না ঘুম। তোমার ওই চোখের মায়াতে, তোমার ওই মধুর হাসিতে, তোমার ওই চোখের মায়াতে, তোমার ওই মধুর হাসিতে।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমরা আবার।